মেহেদী হাসান মিরাজ সাড়ে চোদ্দ মাস পরে টি টোয়েন্টি দলে ফিরেছেন। এটি একটি বড় ঘটনা, তবে তার চেয়ে বড় বেশি আলোচনা তাকে নিয়ে হচ্ছে যে তিনি সাকিব আল হাসানের বিকল্প হবেন। এটি কীভাবে সম্ভব? সাকিব আল হাসান একজন অলরাউন্ডার, মেহেদী হাসান মিরাজও অলরাউন্ডার। ব্যাটে বলে দুইজনের উপরই বাংলাদেশ দল অনেক নির্ভরশীল এবং সাকিব আল হাসানের যেহেতু পড়তির দিকে ছিল ফর্ম, সেখানে মেহেদী হাসান মিরাজ ক্রমেই ভালো পারফর্ম করছেন। সেদিক থেকে হয়তোবা অনেকে ভাবছেন যে সাকিবের যে রেকর্ড রয়েছে সেই অনুসারে মেহেদী হাসান মিরাজও সেই রেকর্ডের কাছাকাছি যাবেন কিংবা সেই ধরনের পারফর্ম করা শুরু করবেন, কারণ ইতিমধ্যে তার স্কিলের যথেষ্ট ডেভেলপমেন্ট হয়েছে। কিন্তু টি টোয়েন্টি ফরম্যাটে মেহেদী হাসান মিরাজ নিজেকে কখনোই কিন্তু স্টেবল করতে পারেননি। পঁচিশ টি টোয়েন্টি খেলে চোদ্দো এভারেজে ব্যাটিং করেছেন এবং একশো উনিশ স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন, সর্বোচ্চ তার স্কোর ছেচল্লিশ, আর বল হাতে মাত্র তেরোটি উইকেট নিয়েছেন। তিনি কীভাবে আসলে সাকিবের রিপ্লেসমেন্ট হবে? তাছাড়া দুজনেই কিন্তু ভিন্ন ক্যাটাগরির অলরাউন্ডার। সাকিব আল হাসান বাঁহাতি আর মিরাজ কিন্তু ডানহাতি। সাকিব বাঁহাতি স্পিন করেন, বাঁহাতি ব্যাটিং করেন, মিরাজ ডানহাতি অফ স্পিনার, ডানহাতি ব্যাটার। তো দেখা যাক ফিরে আসার পরে নিজেকে কতটুকু মেলে ধরতে পারেন, অন্য দুই ফরম্যাটের মতো টি টোয়েন্টি ফরম্যাটেও নিজেকে স্টেবল করতে পারেন কিনা।